এটা ইমানদারের পরিচয় নয় দাদারা আমার, এটা মুত্তাকির পরিচয় নয় দাদারা আমার। এটা যে তার ইমান তার বৃদ্ধি পেয়েছে তার জন্য কাঁদছে, এটা ইমানের পরিচয় নেই দাদারা আমার। তাহলে পরিচয়টা কিসের? নবীজি বলছেন এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, হাত্তা ইয়ামুররা রাজুলু আলাল কবরি ফায়াতামাররাকু আলাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু মাকানা সাহিবি হাযাল কবরি ওয়া লাইসা বিহি দীনু ইল্লাল বালা। লোকটা কবরে এইভাবে কাঁদছেন আর বলছেন তার একটাই মূল কারণ, আমার দিকে সবাই অ্যাটেনশন হন, আমার দিকে খেয়াল করেন। কাদার মূল কারণ হলো যে লোকটা এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যে মানুষটা ওই মানুষগুলো ওই সময় বাড়ি থেকে বের হবে, তো দেখবে যে আপনার খোলা মাঠে খোলা রাস্তাতে একটা নর একটা নারীর সাথে প্রেমে পড়ে আছে, বাপ বেটার গর্দানে লাগিয়েছে, বেটা বাপের গর্দানে লাগিয়েছে, প্রতিবেশীতে ফাটাফাটি মারামারি শুরু হয়ে গিয়েছে, এতটাই বিশৃঙ্খলা পৃথিবীতে সৃষ্টি হয়ে যাবে। তো লোকটা ওই জায়গাতে যাবে, তালগাছিতে যাবে, আশ্রয় নেওয়ার চেষ্টা করবে, এখানে ওই হালাত, এই লোকটা দৌড়াতে দৌড়াতে ঝাড় পাড়া যাবে, সেখানেও ওই হালাত, ওই লোকটা দৌড়াতে দৌড়াতে ফুরকানিয়া মাদ্রাসার প্রাঙ্গণে আশ্রয় নিবে, ওখানে ওই হালাত। আল্লাহ কোথায় যাবে, কোথায় যাবে? লোকটা তালগাছি থেকে ঝাড় পাড়া, ঝাড় পাড়া থেকে ফুরকানিয়া রাঙাইপুর, যেখানে সেখানে লোকটা তাপ দিবে, তাপ দিবে, তাপ দিবে। এই তাপ দিতে দিতে যখন সারা পৃথিবীতে এই রকমের ঝামেলা সৃষ্টি হয়ে যাচ্ছে, কোথাও আশ্রয় পায় নাই, তখন অবশেষে লোকটা কবরের পাশে কাঁদবে আর বলবে, আল্লাহ পঞ্চাশ বছর আগে যদি আমার মরণ হতো তাহলে এই বিপদ চোখে আল্লাহ দেখতে পেতাম না। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনদিন, আসব না আমি আর এ ভুবনে কোনদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি, পড়ে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। অবশেষে পরপারে দিতে হবে পাড়ি, আধার কবরে রব একাকী আমি। অবশেষে পরপারে দিতে হবে পাড়ি, আধার কবরে রব একাকী আমি। আসব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
উপস্থিত কোরআন ও হাদিসের কর্ণধার ও মঞ্চে দোতলায় উপবিষ্ট যোগ্যতম সভাপতি মহাশয় এবং দূর দূরান্ত থেকে আগত তথাপি এলাকার সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমাকে, আপনাকে, তিনাকে, ওনাকে একটি ইসলামী সভা একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। তাই আমরা মোহাব্বতের সাথে একটু আওয়াজ দিয়ে বলে উঠি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যিনি ইসলামের পথ প্রদর্শক, ইসলাম হিতাকাঙ্ক্ষী, আকাঙ্ক্ষিত দিনের ভিখারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শত কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে আল্লাহর প্রতি হইতে দুই জায়গা থেকে দুইটি আয়াত এই মাত্রই তেলাওয়াত করলাম। আল্লাহ যেন আমাকে বলার তথাপি আপনাদের শ্রবণ করার, উভয়কে তার সাথে আমল করার আল্লাহ তৌফিক দিন। একবার উচ্চ সুরে পড়ি আল্লাহুম্মা আমিন।
তো শিক্ষিত সুধীমণ্ডলী, ভূমিকা লম্বা না করে দু চারটি কোরআন এবং হাদিসের কথা বলা যায়, যাতে করে কোরআন এবং হাদিসের কথা শুনে আপনি যাতে বুঝতে পারেন, আমি সেরকম করে বলি। আর বলা এবং শোনাটা বড় কথা নয়, তার সাথে আমাদেরকে আমলে যোগ দিতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াত পড়েছি তার আগে আর একটা কথা বলবো। কি কথা? আল্লাহ পাকের রাসূল মরে যাওয়ার, তিনি মৃত্যুবরণ করবেন, তারপরে সময় আর চার দিন আছে। তো নিহত চার দিন পূর্বে আল্লাহ পাকের রাসূল তিনি চার দিন পূর্বে এসেছিলেন আয়েশার কামরা থেকে মসজিদে নববীতে। তো সময়টা ছিল মাগরিবের সময়। এই মাগরিবের সময় আল্লাহ পাকের রাসূল আসলেন, তিনি জামাতের সহিত নামাজ আদায় করলেন। তারপরে ঈশা নামাজে আসার তিনার আর ক্ষমতা হয়নি। ইতিহাস প্রমাণ করে, কোরআন এবং হাদিসে প্রমাণ করে যে তিনি ঈশা নামাজের জন্য এক নয়, দুই নয়, তিন তিনবার উজু করেন আর আবার অজ্ঞান হয়ে পড়ে যান। বলেন সুবহানাল্লাহ। তাহলে এতটাই রোগে আক্রান্ত হয়েছে। এটা রোগ কিসের? দুনিয়া থেকে চলে যাচ্ছেন, মরণমুখী আল্লাহ পাকের রাসূল। তো মাগরিবের সময় আল্লাহ পাকের রাসূল তিনি মাগরিবের সালাত আদায় করছেন। একটা সূরা এখানে কোরআনের দরকার আছে, একটা সূরা মুরসালাত, এটা সাতাত্তর নাম্বার সূরা, আয়াত নাম্বার পঞ্চাশ। মানে আয়াত নাম্বার পঞ্চাশ বলতে সূরাটাতে পঞ্চাশটি আয়াত রয়েছে। তো পঞ্চাশটা যে আয়াত রয়েছে, এ কথাটা এখন দুই মিনিটের জন্য মনে রাখেন। আমি আয়াত কি পড়েছি? আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদান ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
আল্লাহ বলছেন আল্লাহর গৃহ অর্থাৎ জান্নাতখানা প্রস্তুত করা হয়েছে ওই সব ব্যক্তিদের জন্য যারা দুনিয়াতে উদ্ধত প্রকাশ করে না, যারা দুনিয়াতে বিশৃঙ্খলা কামনা করে না। আল্লাহ বলছেন যারা দুনিয়াতে ঝামেলা সৃষ্টি করে না, যারা দুনিয়াতে বিশৃঙ্খলা কামনা করে না, আল্লাহ বলছেন ওই ব্যক্তিদের জন্য জান্নাতখানা তৈরি করা আছে। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এবং শুভ পরিণাম হলো কেবল আল্লাহ ভীরুদের জন্য। এখন আপনাকে আমি বুঝাই যে যারা দুনিয়াতে বিশৃঙ্খলা করে না, যারা দুনিয়াতে ঝামেলা সৃষ্টি করে না, তাদের জন্য জান্নাত খানা। তাহলে এখন এখান থেকে একটা মত নেন, যদি আমার দ্বারাতে বিশৃঙ্খলা হয়, যদি আমার দ্বারাতে ঝামেলা সৃষ্টি হয়, যদি আমার দ্বারাতে একটা সমাজে দ্বন্দ্ব লেগে যায়, যদি আমার দ্বারাতে সমাজে বিচ্ছিন্ন হয়ে যায়, একটা জামাত আমার দ্বারা দিয়ে যদি চারটা পাঁচটা হয়ে যায়, তার মানে একটা আপনার এই তালগাছি গ্রামে একটা লোক ঝামেলা সৃষ্টি করে দেয়, তাহলে এটা ভালো নয়। তো আল্লাহর কোরআন বলছেন যে যারা বিশৃঙ্খলা করে, যারা ঝামেলা সৃষ্টি করে, তাদের নসিব থেকে আল্লাহর জান্নাত চলে গিয়েছে। তাহলে এটা মাথায় রাখতে হবে যে আমার দ্বারা দিয়ে বিশৃঙ্খলা যেন না হয়। এটাও কথা এক মিনিট মনে রাখেন। এবার ঘুরে আসেন সেই কথাটাতে। কেন বলছি, নবীজি মাগরিবের সময়ে তিনি মাগরিবের তিন রাকাত ফরজ সালাত আল্লাহ পাক রাসূল তিনি প্রথম রাকাতে পঁচিশটা আয়াত পড়লেন, তারপরে দ্বিতীয় রাকাতে আল্লাহ পাক রাসূল পঁচিশটা আয়াত পড়লেন, মানে দুই রাকাতে নবীজি পঞ্চাশটা আয়াত পড়লেন। পঞ্চাশটা আয়াত পড়লেন, যেই পঞ্চাশ নম্বর আয়াতটা আছে সেই আয়াতটা হলো কি? হবে আইয়ু হাদিসিন বা'দাহু ইউমিনুন। নবীজি সালাম ফিরলেন আর সম্মুখতাবির দিকে আল্লাহ পাক রাসূল মুখ ফিরিয়ে বসলেন। আর বসার পরে নবীজি যে পঞ্চাশটা ওই সূরাটাতে আয়াত আছে, ওই শেষের আয়াতটা নবীজি সালাম ফেরার পর বলছেন, হবে আইয়ু হাদিসিন বা'দাহু ইউমিনুন। ওরে দুনিয়ার মানুষেরা, তোমরা খবরদার খবরদার কোরআন এবং হাদিসের তরিকা ছেড়ে অন্য কিছুকে গ্রহণ করবে না। এটা তার মানে আল্লাহ।
আল্লাহ রাসূলের বিধানকে সদা সর্বদা তোমরা মেনে চলবে, কোন মতেই তোমরা অন্য রাস্তা গ্রহণ করবে না। এটা নবীজি বলে দিয়েছেন। তাই এখন আপনাকে এই বক্তব্যের সামনে বুঝাই যে যারা আল্লাহ আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলে, এদের দ্বারা দিয়ে কোনোদিন সমাজে দ্বন্দ্ব হতে পারে না। একটু হ্যাঁ কিনা বলেন তো? পারে? কোনোদিন পারে না। একটা মানুষ বিশৃঙ্খলা করতে পারে কখন? যখন তার কাছ থেকে ইমানটা আউট হয়ে যায় তখন। এখন আপনাকে বোঝাই যে নবীজি ওই মাগরিবের সময়ে যে আয়াতটা বলেছেন, আর এই আয়াত দিয়ে আল্লাহ পাক রাসূল সাহাবীদের বোঝাচ্ছেন যে আমি চলে যাব, দুনিয়া থেকে চলে যাচ্ছি। মৃত্যুর চার দিন পূর্বে আল্লাহ পাক রাসূল মুসাল্লাতে বসে সাহাবীদেরকে জানিয়ে দিলেন যে খবরদার, তোমরা আল্লাহ এবং আল্লাহর বাণীর উপরে, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বাণীর উপরে তোমরা অটল থাকবে। খবরদার, তোমরা এই তরিকা ছেড়ে অন্য তরিকা গ্রহণ করবে না। এটা আল্লাহ রাসূল বলেছেন মৃত্যুর চার দিন পূর্বে। তাহলে এই কথাটা যদি মেনে নেওয়া যায় বা মানতে পারি বা এক বাক্যে মেনে নিয়েছি, তাহলে আপনার দ্বারা দিয়ে কোনোদিন একটা বিশৃঙ্খলা হতে পারে না। আর তারপরেও যদি হয়, তাহলে এটা আপনি জেনে রাখুন যে আপনার কপাল থেকে জান্নাত চলে গিয়েছে। কেন? এমন একটা দিন, এমন একটা সময় আসবে, আপনাকে এই সময়টা আমি বুঝাচ্ছি কি সময় আসবে, খুব খেয়াল করে শুনবেন। নবীজি বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত। নবী বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জান রয়েছে, সেই মহান সত্তার কসম যার হাতে আমার আত্মা রয়েছে, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, তার কসম কে বলছি, লা তাযহাবু দুনিয়া, দুনিয়া অতদিন পর্যন্ত ধ্বংস হবে না, দুনিয়া অতদিন পর্যন্ত নিস্তব্ধ হবে না, দুনিয়া অতদিন পর্যন্ত হালাক হবে না, কতদিন পর্যন্ত হবে না। এখন আপনাকে বুঝাই যে আপনি এই রাস্তাটা দিয়ে ফাঁকা ময়দান চলে যাচ্ছেন, আপনার ডান দিকে কিংবা আপনার বাম দিকে কবরস্থান পাওয়া গেল। এই জালসাটা শেষ করে একটা মানুষ যদি একাই হেঁটে যায়, একটা এই জালসাটা সভাটা শেষ করে সাইকেলে যায় কিংবা বাইকে যায়,
তারপরও কবরস্থানের পাশে যেতে গেল অটোমেটিকলি একটা গা শিউরে উঠবে। কেন উঠবে? যে এই জায়গাটাতে গভীর রাত্রে এখন আমার বাড়ি ঝাঙর পাড়া, ওই ঝাঙর পাড়া আমি যাচ্ছি, ডান দিকে কবরস্থান পেলাম, তো এই কবরে আমার আব্বা ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে, বাবা ঘুমিয়ে আছে, আত্মীয় স্বজন সবাই ঘুমিয়ে আছে, আমাকেও কবরে শুইতে হবে। এই যে রাত্রি বারোটার পর আপনি জলসা সভা শেষ করে যাচ্ছেন, মনটা কবরস্থানে গিয়ে কেমন হয়ে যায়, এটা কোনো ডর নাই, এটা কোনো ভয় নাই। অ্যাকচুয়ালি কবরের পাশে আছেন বলে পাটা শিউরে উঠে, বলে উঠতে করবে না বেহারা মানব, কথা বুঝাতে পারি না মনে হয়। উঠবে উঠবে না বেহারা বলো, অবশ্যই উঠবে। তেমনি দাদা নবীজি বলছেন, এখন একটা মানুষ কবরের পাশ দিয়ে যাওয়ার পরে তার গাটা শিউরে উঠে। ওখানে বাইক যদি তার কুড়ি, আপনার যদি বাইকটা তার চল্লিশে থাকে, তাহলে সে জানের বাইক কবরস্থান পার করার জন্য পঞ্চাশে উঠিয়ে দেবে, কিলোমিটার ষাট নিয়ে চলে যাবে। কিংবা সাইকেল কাটতে গেলে যতটা তার গতি পা লাগিয়ে পেডালটা মেরে চলে যাবে। হেঁটে যদি যায় তাহলে সেই জায়গাতে একটু ঝামা পা দিয়ে চলে যাবে। বলেন এরকম হবে কি হবে না, যেহেতু আপনি একান। কিন্তু বন্ধু আমার, আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি আমার দিকে একটু লক্ষ্য করেন। কোনটা কথা বলে আপনাকে আমি বুঝাতে চাই যে রাসূল বলছেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জান রয়েছে, যার হাতে আমার আত্মা রয়েছে, যার হাতে আমার প্রাণ রয়েছে, তার কসম খেয়ে বলছি, দুনিয়া কতদিন পর্যন্ত ধ্বংস হবে না, কতদিন পর্যন্ত হবে না। হাত্তা এমন রাজুল আলাল কবরে, একটা লোক কবরের পাশ দিয়ে যাবে, এখন লোকটা কবরকে দেখে পালিয়ে যাচ্ছে, কিন্তু এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, ওই সময়ে লোকটা যখন কবরস্থান পার হবে, তখন একটা কবর বাসী কবর হোক কিংবা একটা কবর হোক, কবরস্থানে গিয়ে ওই লোকটা বুক পাড়া দিয়ে একটা কবরকে জড়িয়ে ধরবে, আর জড়িয়ে ধরতে বলে বলবে, আল্লাহ রে, এই কবরে আমার নানি আছে, ওই কবরে আমার আব্বা আছে, ওই কবরে আমার আম্মা আছে, ওই কবরে আমার চাচা আছে, দাদা আছে। একটা কবরকে জড়িয়ে ধরে গড়াগড়ি দিবে, গড়াগড়ি দিবে, কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে, তার অঝোর নয়নে অঝোর তার চোখ দিয়ে পানি পড়বে, এতটাই কান্না করবে যে কান্নার কি সামাল দিবে, সামাল দেওয়া যাচ্ছে না। তাহলে এরে তালগাছি গ্রামের মা বোনেরা এবং বাবা ভাইয়েরা, আপনি মনে মনে ভাববেন যে এই তালগাছি গ্রামের লোকটা কত ইমানদার, যে লোকটা বাড়ি থেকে বের হয়ে গিয়ে একটা কবরকে বুক পাড়া দিয়ে জড়িয়ে আছে আর চোখ দিয়ে পানি ঝরাচ্ছে আর কাঁদছে যে এই কবরে আমার আব্বা আছে, মাবুদ রে আমার, এই কবরটাতে আমার বিশ বছর হয়ে গেল আব্বার মরা, আমার নানির পঞ্চাশ বছর হয়ে গেল, আমার দাদির চল্লিশ বছর হয়ে গেল, আমার নানার আল্লাহ ষাট বছর হয়ে গেল। তো
তার কবরে গড়াগড়ি দিচ্ছে আর বলছে যে আল্লাহ পঞ্চাশ বছর আগে যদি আমার মরণ হতো, আল্লাহ ষাট বছর আগে যদি আমার মরণ হতো, তাহলে এটা আমি ভাগ্য মনে করতাম। এই লোকটা কবরে গড়াগড়ি দিবে। এখন আপনি কবরের পাশে যাচ্ছেন তো জোরে আপনি ঝাড়া পেয়ে হাঁটছেন, সাইকেল পেডাল করে জোরে যাচ্ছেন। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, ওই সময় কবর গড়াগড়ি দিতে থাকবে আর বলবে পঞ্চাশ বছর আগে যদি আমার মরণ হতো তাহলে সবচেয়ে আমার ভালো হতো।
আচ্ছা আপনারা কথা বলেন তো, এই লোকটা কত ইমানদার যে লোকটা পঞ্চাশ বছর আগে মরতে চেয়েছে। আপনারা ইমানদার বলবেন না বলবেন না? হ্যাঁ না একটু বলেন, কথা বোঝাতে পারি না নাকি? হ্যাঁ, সব হরিশ্চন্দ্র থানার লোক মাখনার দিকে ধান্দা আছে। হ্যাঁ, এইদিকে লক্ষ্য রাখেন।
চায়ের ব্যবস্থা করতে পারলে মরণ।
আমি কি বললাম যে পঞ্চাশ বছর আগে লোকটা মরতে চাইছে, পৃথিবীতে বাঁচতে চায় না, ও মরে যেতে চাইছে, আর কবরে গড়াগড়ি দিচ্ছে। তাহলে লোকটা ইমানদার না ইমানদার নয় যে মরে যেতে চাইছে? আর মুমিন কোনোদিন মরণকে ভয় করে না। তাহলে এই লোকটা কত ইমানদার কাজ হয়েছে? নবীজি বলছেন না,
এটা ইমানদারের পরিচয় নয় দাদারা আমার, এটা মুত্তাকির পরিচয় নয় দাদারা আমার।
এটা তার ইমান তার বৃদ্ধি পেয়েছে, তার জন্য কাঁদছে, এটা ইমানের পরিচয় নেই দাদারা আমার। তাহলে পরিচয়টা কিসের? নবীজি বলছেন এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, হাত্তা ইয়ামুরা রাজুলু আলাল কবরি ফায়াতামাররাকু আলাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু মাকানা সাহিবি হাযাল কবরি ওয়া লাইসা বিহি দীনু ইল্লাল বালা। লোকটা কবরে এইভাবে কাঁদছেন আর বলছেন তার একটাই মূল কারণ, আমার দিকে সবাই অ্যাটেনশন হন, আমার দিকে খেয়াল করেন। কাদার মূল কারণ হলো যে লোকটা এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যে মানুষটা ওই মানুষগুলো ওই সময় বাড়ি থেকে বের হবে তো দেখবে যে আপনার খোলা মাঠে খোলা রাস্তাতে একটা নর একটা নারীর সাথে প্রেমে পড়ে আছে, বাপ বেটার গর্দানে লাগিয়েছে, বেটা বাপের গর্দানে লাগিয়েছে, প্রতিবেশীতে ফাটাফাটি মারামারি শুরু হয়ে গিয়েছে, এতটাই বিশৃঙ্খলা পৃথিবীতে সৃষ্টি হয়ে যাবে। তো লোকটা ওই জায়গাতে যাবে, তালগাছিতে যাবে, আশ্রয় নেওয়ার চেষ্টা করবে, এখানে ওই হালাত, এই লোকটা দৌড়াতে দৌড়াতে ঝাড় পাড়া যাবে, সেখানেও ওই হালাত, ওই লোকটা দৌড়াতে দৌড়াতে ফুরকানিয়া মাদ্রাসার প্রাঙ্গণে আশ্রয় নিবে, ওখানে ওই হালাত। আল্লাহ কোথায় যাবে কোথায় যাবে? লোকটা তালগাছি থেকে ঝাড় পাড়া, ঝাড় পাড়া থেকে ফুরকানিয়া, রাঙাইপুর, যেখানে সেখানে লোকটা তাপ দিবে, তাপ দিবে, তাপ দিবে। এ তাপ দিতে দিতে যখন সারা পৃথিবীতে এই রকমের ঝামেলা সৃষ্টি হয়ে যাচ্ছে, কোথাও আশ্রয় পায় নাই, তখন অবশেষে লোকটা কবরের পাশে কাঁদবে আর বলবে, আল্লাহ পঞ্চাশ বছর আগে যদি আমার মরণ
হতো তাহলে এই বিপদ চোখে আল্লাহ দেখতে পেতাম না।
বলেন সুবহানাল্লাহ। তাহলে লোকটা ইমানদারের জন্য মরতে চায় না। দুনিয়াতে এই ঝামেলা এমন সৃষ্টি হবে যে কোথাও গিয়ে আশ্রয় না পেয়ে কবর গড়াগড়ি দিবে। এই জন্য আল্লাহ কোরআন বলছেন কি,
তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদান ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন, শুনে রাখো বান্দারে, যারা আল্লাহর গৃহ জান্নাতখানা প্রস্তুত করা হয়েছে, প্রস্তুত করানো আছে, প্রস্তুত আছে ওই সব ব্যক্তিদের জন্য যারা দুনিয়াতে দৌদ্ধত্ব প্রকাশ করে না, যারা দুনিয়াতে বিশৃঙ্খলা কামনা করে না, তাদের জন্য জান্নাত। তাহলে সারা পৃথিবীতে যদি এই রকমের ঝামেলা হয়, এই রকমের বিশৃঙ্খলা হয়, তাহলে বলেন তো কটা লোকের তকদির আল্লাহর জান্নাত খানা আছে? আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাই।